Hello friend, welcome back to my channel. আপনাদেরকে চ্যানেলে আসার জন্য স্বাগতম। আর আপনারা দেখতে পাচ্ছেন একটা অনেক বড় জাহাজ, আর আমাদের এই প্ল্যাটফর্ম আছে, প্ল্যাটফর্মের পাশে জাহাজটা লেগে আছে। আর এই যে একটা ব্রিজ, ব্রিজটা এখন জাহাজটা আর এখন অন্য মানে ব্রিজ সহ জাহাজ নিয়ে অন্য জায়গায় চলে যাবে ক্রেনে তুলে। সেসবগুলো আপনাদেরকে দেখাবো, ভিডিও লাস্ট পর্যন্ত থাকুন, তাহলে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন জাহাজ এখান থেকে কিভাবে ওই গ্যাংবে তুলে ব্রিজ তুলে নিয়ে অন্য জায়গায় যায়। আর চারিদিকে এখন মোটা মোটা রশি দিয়ে বাঁধা আছে, আর সেসবগুলো খুলে নিয়ে যাবে। আর এখানে আমরা প্ল্যাটফর্মে আছি, প্ল্যাটফর্মটা চারিদিক ঘুরে আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে ওই পানির উপরে কাজ হয়, সেসবগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে কাজগুলো কতটা রিস্কে করে। আর এখানে তেলের প্ল্যাটফর্মে কাজ কিভাবে হয়, আর এখানে ড্রিলিং কিভাবে হয়, সেসবগুলো আপনাদেরকে পরে একটা অনেক ভিডিওতে দেখাবো। আর এখানে দেখতে পাচ্ছেন যে পাইপ দেওয়া আছে, পাইপের আলাদা আলাদা কালার আছে, লাল, নীল, সবুজ, মানে অনেক রকম কালার থাকে। সব আলাদা আলাদা পাইপের আলাদা আলাদা জিনিস যায়, কোনোটায় তেল, কোনোটায় গ্যাস, কোনোটায় পানি, কোনোটায় অন্য কিছু অক্সিজেন, অনেক কিছু এই পাইপের মধ্যে দিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ওখানে ভেসেল। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন সরু সরু অনেক পাইপ আছে, মোটা মোটা পাইপও আছে। আর দেখতে পাচ্ছেন নিচে পুরোই পানি, আর ওইসব পাইপ দিয়ে তেল গ্যাস উঠে। আর এই পাইপের সাহায্যে নিচ দিয়ে প্ল্যাটফর্মে যায়, প্ল্যাটফর্ম থেকে ডাইরেক্ট চলে যায় প্রসেসে। আর সেখানে গিয়ে রিফাইন হয় যেসবগুলা ক্রুড অয়েল বলে, আর সেসবগুলা রিফাইন করে তেল গ্যাস আলাদা আলাদা, পেট্রোল ডিজেল কেরোসিন সব কিছু ওখানে মিক্স হয়ে ওঠে। আর এই যে দেখতে পাচ্ছেন ভাড়ার উপরে কাজ হচ্ছে, পুরো পানির উপরে, উপর থেকে ভাড়া বাঁধে, নিচে থেকে কোনো ভাড়া বাঁধার এখানে কোনো সুবিধা নেই, সেই জন্য উপর থেকে ভাড়া বেঁধে কাজ করতে হয়। আর এই সাইডে দেখতে পাচ্ছেন মোটা মোটা পাইপ আছে, ওইগুলা দিয়ে তেল গ্যাস ওঠে। আর ওখানে দেখছেন ওগুলা ওখানে কাজ হচ্ছে, সব সার্ভিসিং চলছে আমাদের এখানে। আর এটা সার্ভিসিং করার জন্যই জাহাজ এসেছে, জাহাজটা নিয়ে আবার অন্য জায়গায় চলে যাব, ওখানেও অন্য জায়গায় সেম এরকম কাজ হবে। আর যখন জাহাজ থাকে না তখন মেনটেন্যান্সের জন্য কিভাবে আসে হয়তো অনেকেরই প্রশ্ন হতে পারে। তা তার জন্য হেলিকপ্টারে চড়ে উপরে আসে হেলিডেক, সেখানে হেলিকপ্টারে এসে ওখানে নামে, আর ওখানে নেমে এখান থেকে সিঁড়ি করা আছে, এই সিঁড়ি দিয়ে এসে এসবগুলাই তখন মেনটেন্যান্স কাজ হয় ইমার্জেন্সিতে। আর যখন অনেক কাজ হয়, অনেক লোক দরকার হয়, তখন জাহাজ নিয়ে আসা হয়। আর এই জাহাজ নিয়ে এসে অন্য জায়গায় ফির চলে যাবে। দেখতে পাচ্ছেন ওখানে প্ল্যাটফর্মে ছিলাম, এখন জাহাজ থেকে প্ল্যাটফর্ম কিরকম দেখাচ্ছে আপনাদেরকে। এটা একটা ছোট আনম্যান, এর থেকে বড় বড় প্ল্যাটফর্ম আছে, আপনাদেরকে দেখেছি। আপনারা যদি আগেকার ভিডিও না দেখেন তাহলে সেসব ভিডিওগুলো দেখে আসবেন, কিরকম অনেক বড় বড় প্ল্যাটফর্ম, যা মানে ভাবা যায় না, মনে হবে যেন একটা ছোটোখাটো গ্রাম বা ছোট গ্রামের সমানই একটা, ওইরকম বড় বড় সব প্ল্যাটফর্ম। আর এই দেখতে পাচ্ছেন ওটা ব্রিজ, ব্রিজটার উপরে ক্রেন দিয়ে যে দড়ি দিয়ে বাঁধা আছে, তো ব্রিজটা তুলবে এখন, তোলার জন্য ব্রিজটা ক্রেনটা ওখানে নামিয়েছে। আর ব্রিজটা তুলে নিয়ে এই চারিদিকে রশি দিয়ে বাঁধা আছে অ্যাঙ্কার ফেলে, সেই সবগুলা অ্যাঙ্কার বলতে নোঙ্গর, ওই নোঙ্গরগুলা তুলে নিয়ে এই জাহাজ আবার অন্য জায়গায় চলে যাবে আমাদের জাহাজ। আর এই দেখতে পাচ্ছেন ওই উপরে ওখানেও ক্রেন থাকে, ক্রেনে করে এই সেই এর সামাল উপরে নেই, উপর থেকে কিছু দিতে হলে এই জাহাজে দেয়। আর এইখানে বোর্ড আসে, যেসব বোর্ডগুলা যে ছোট ছোট জাহাজগুলো এসে লাগে তাতেও ওসব সামানগুলো নেই। আর দেখতে পাচ্ছেন যে ওই যে ব্রিজটা নিয়ে চলে আসছে, ব্রিজটা এই জাহাজে রাখবে, রেখে এই জাহাজটাকে অন্য জাহাজে টেনে নিয়ে অন্য প্ল্যাটফর্মে যাবে। আর সেখানেও সেম এরকম কাজ হবে। সেখানে কীরকম ভাব জাহাজ লাগাচ্ছে, কোথায় কি কাজ হচ্ছে, সেসবগুলো আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো। আর যদি আপনারা এর আগের ভিডিও না দেখে আসেন, দেখে আসবেন। আর যদি কেউ বন্ধু এটা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কি আরও জানতে চান। আর যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখেন তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি কেউ ফলো না করে থাকেন ফলো করবেন, তাহলে আরও বেশি বেশি ভিডিও ছাড়ার জন্য মোটিভেট হব। আর আপনাদেরকে বলছি, এই যদি কমেন্ট করেন, কমেন্ট করলে একটা উৎসাহ হয় কি আপনারা কি বলতে যাচ্ছেন, আপনাদের কি মন্তব্য কি বক্তব্য সব কিছু কমেন্টে লিখবেন। আর দেখতে পাচ্ছেন ওই যে এই জাহাজের উপরে একটা কত বড় ক্রেন দেখেন। আর যে ব্রিজটা অনেক লম্বা, দেখে মনে হচ্ছে ছোট ছোট না, অনেকই লম্বা। আর এটা আমরা এখন জাহাজে আছি, যেখান থেকে ভিডিও করা। এইদিকে সামনে রুম আছে। আর এই যে পিছনে এইসবগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সামালপত্র রাখার জন্য ওই ক্রেনে করে মালপত্র অনেক আসে, ছোট ছোট জাহাজে করে আরো মালপত্র আসে, কন্টেনার টেলার যেগুলোকে বলে অনেক এখানে থাকে। তো এখন খালি করা হয়েছে, আমাদের এই জাহাজটা অন্য জায়গায় যাবে বলে। তা ওই ব্রিজ রাখার জন্য আরো প্রচুর পাইপিং এর কাজ হয়, পাইপ থাকে, স্কোয়ার ফোল্ডিং পাইপ থাকে, বড় বড় জিনিস সব এখানে রাখা হয়, অনেক মেশিনপত্র থাকে, সেসবগুলো এখানে রাখে যাতে আমাদের কাজ করার জন্য। আর এটা অ্যাকচুয়ালি কাজেরই জাহাজ, এটা প্যাসেঞ্জার জাহাজ না, সেই জন্য এখানে সামানপত্র রাখার জন্য জায়গাটা বেশি দরকার। আর এখানে মানুষ থাকে পিছনে সামনের দিকে, মানুষ থাকা বলতে গেলে যারা কাজ করে তারাই থাকে। আর যেমন আমাদের মতো লোক, এই যারা ওয়ার্কার সবগুলাই ওরাই থাকে, আর বাকি লোক তো এখানে থাকে না। মানে এটা হচ্ছে বার্জ, এটা কাজ করার জন্য জাহাজ, এটা প্ল্যাটফর্মে রিগে আনমানে এসব জায়গায় কাজ হয়, শুধু কাজের জন্য এইসব জাহাজগুলো আসে। আর কাজ হয়ে গেলে চলে যায়। আর এমনিতে এসব জাহাজগুলো বর্ষার সময়তে যখন ঝড় তুফান হয় তখন এসবগুলো পারমিশন দেয় না, সেই জন্য তখন হেলিকপ্টারে আসা যাওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছেন কন্টেনার, এইসব জাহাজের কন্টেনার, এইসবগুলো মালপত্র থাকে, উপরে ল্যাডার, সেসবগুলো সিঁড়ি। আর এই যে ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা শুধু ওই আনমানে প্ল্যাটফর্মে যাওয়ার জন্যই, তাছাড়া এর কোনো কাজ নেই। আর জাহাজ যদি একবারে ধারে লাগে তাও ওখানে থেকে চড়তে পারবে না, ছোটোখাটো যে সব বোটগুলো আসে বোটে থেকে জাম্পিং করে তখন চড়ে।
জাম্পিং দড়ি ওখানে লাগানো থাকে। আর প্রথমে একটা লোক যায় কষ্ট মষ্ট করে, তখন সে ধরে নেয়। আর অনেক রিস্ক সবগুলা। আর দেখতে পাচ্ছেন অনেক দূর দূর তাকাত কোনো মানুষ নেই, আর কোনো বোর্ডও নেই, কোনো কিছু জাহাজ ফাহাজ কিছুই নেই। এটা সাগরের মধ্যেখানে আছি। আর বন্ধুরা, যদি আমার এই চ্যানেল নতুন হয় সাবস্ক্রাইব।